টাঙ্গুয়ার হাওড় মেঘ, জল আর পাখির রাজ্যে একদিন। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলার এক বিস্ময়কর জলরাজ্য টাঙ্গুয়ার হাওড়। মেঘ, জল আর অগণিত পাখির এক অনন্য মিলন মেলা, যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। রাত 11টায় আমরা ঢাকা থেকে রওনা দিলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। সকাল 6টার মধ্যে আমরা পৌঁছে গেলাম সুনামগঞ্জ শহরে। সেখান থেকে রওনা দিলাম টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। ভোরের মৃদু বাতাস আমাদের মনকে অন্যরকম প্রফুল্ল করল এই জল অভিযাত্রায়। আমাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিল হাউস বোট, যেটা আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। হাউস বোটে উঠেই যার যার নির্দিষ্ট রুম বুঝে নিলাম। এরপরই আমাদের জন্য এলো welcome drinks. Drinks নিয়ে ছোটোখাটো ফটোশুটও হয়ে গেল। আমাদের দলের বিজ্ঞজন তার অতীত টাঙ্গুয়ার হাওড় ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করলো। জল, মেঘ, নৌকা আর জেলেদের জীবন দেখছি। চলে এলো সকালের নাস্তা। কেউ আবার নাস্তা নিয়ে ফটোশুটও করে। অবশেষে একসাথে ভোজন। নাস্তা শেষে চা। মেঘ, হাওয়া, জল এ এক অন্যরকম প্রকৃতি। প্রকৃতি দেখে প্রেমিক কবি শুয়ে পড়েছে বোটের ছাদেই।
প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম ওয়াচ টাওয়ারের কাছে। এখানে আমাদের গোসল ও মধ্যাহ্নভোজ। শাড়ি পরে নারী, অদূরে পাহাড় আর মেঘ সারি সারি। পৌঁছে গেলাম নীলাদ্রি লেক। লেকের সৌন্দর্য এতটাই মোহিত করে যে ভিডিও করতেই ভুলিয়ে দিয়েছে। অবশেষে নেমেছে রাত। জল, হাওয়া আর চাঁদের সাথে গভীর মিতালি শেষে নতুন সকাল। আজকের গন্তব্য বারিক্কাটিলা শিমুল বাগান। বাইকে চড়ে রওনা দিলাম সেদিকে।
ঘোরাঘুরি, খাওয়া, রিল্যাক্স। তারপর জাদুকাটা নদীতে দুপুরে স্নান। এবার ফেরার সুর। দুই দিন হাওরের বুকে ঘোরাঘুরি শেষে ফিরতে হবে চেনা কর্মময় জীবনে। আবারও দেখা হবে হাওরের জল, মেঘ, পাহাড়ের সাথে।